Hello বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই intsagram reels ছাড়ি, কিন্তু রিলস ছাড়ার পর কিছু জিনিস ভুল যায়, যেমন আমরা সময় ক্ষেত্রে টাইটেল লিখি ভুল বা কোনো নামের অক্ষর ভুল যায়। সেই জন্য আমরা যাব নিজের অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে গিয়ে নিজের রিলসে যাব, রিলসে গিয়ে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবো। ক্লিক করার পর যেমন আমি এখানে হ্যাশট্যাগ দিতে ভুলে গেছি, তো আমরা এখানে থ্রি ডটে ক্লিক করার পর ম্যানেজে ক্লিক করব। ক্লিক করার পর এডিট অপশানে ক্লিক করবো। আপনার যদি এডিট অপশান না আসে তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ইনস্টাগ্রামকে আপডেট মারুন। আপডেট মারার পর নিশ্চয়ই আপনাদেরও সেই এডিট অপশান আসবে। তো আমি এডিট অপশানে ক্লিক করেছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল উপরে আছে, আমি এখানে হ্যাশট্যাগ দিইনি, আপনারা চাইলে হ্যাশট্যাগ দিতে পারবেন বা কাউকে ট্যাগ করতে পারবেন, আরও দুজনকে এক্সট্রা ট্যাগ করতে পারবেন। আবার আপনারা আপনাদের রিলসকে এখান থেকে intsagram থেকে ফেসবুকে শেয়ার করতে পারবেন। তো আমি এখানে হ্যাশট্যাগ দিয়েছি, দেওয়ার পর আমি এখন এখানে ট্যাগ অপশানে ক্লিক করে ট্যাগ করব। তো এখানে আপনারা অনেক কাউকে ট্যাগ করতে পারবেন। ট্যাগ করলে আপনাদেরই ভিডিওতে ভিউয়ার্স বাড়বে, কারণ কেউ না কেউ তো ক্লিক করবে। তো আমার এখানে এডিটেরও কাজ হয়ে গেছে, ট্যাগের কাজও হয়ে গেছে। আপনারা চাইলে আপনারা এরকমভাবে ট্যাগ এডিট করতে পারবেন যদি ভুল ব্যতিক্রমে যদি আপনাদের ভিডিও ছাড়ে ফেলেন তাহলে। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আপনারা ভালো থাকুন এবং আপনাদের প্রিয়জনকেও।